Hello guys, welcome back to my channel Mr Mrs Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও আজকে দেখুন কীরকম হচ্ছে। এই তো এত বর্ষাতে ভিডিও শুরু করেছি, এই স্নান টান করে পুজো টুজো সেরে একেবারে মানে টিফিনও করে নিয়েছি, আর একদম শুরু হয়ে গেছে বর্ষা। একদম জামা কাপড় শুকনো হচ্ছে না, এদের দুটো দিন মেলে দিয়েছি, আর এই যে ওপরেও জামা কাপড় মেলা আছে। আর কেমন বৃষ্টি পড়ছে দেখুন, বাপরে এত জোরে বৃষ্টি, আর কখনো আবার রোদও দেখা দিচ্ছে। বর্ষার সময় তো এরকমই হয়, মানে বলার নয়। আর এদিকে আমার ছেলেকে কাজ করছে, দেখুন কি সুন্দর কাজ করছে। সব জোনার ইয়ে সুইট কর্ন এনেছে, এটাকে নিয়ে এবারে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। যেহেতু আজকে ছুটি, তো আজকে আবার হচ্ছে গুরু পূর্ণিমাও হচ্ছে, গুরু পূর্ণিমা, তারপরে আবার সানডে, ওই জন্য ছুটি। ওই যে ছেলের কাজ নেই, কি করবে, ওই সুইট কর্নগুলোকে ছাড়িয়েছে, ছাড়িয়ে নিয়ে হঠাৎ কাশি হয়ে যাচ্ছে, ছাড়িয়ে নিয়ে এই যে সেদ্ধ করতে দিয়েছে, একটা সেদ্ধ করতে দিয়েছি, কিছু হ্যাঁ গ্যাস হয়ে গেছে, তো এটা সেদ্ধ হবে। তো আজকের ভিডিও দেখুন, নিশ্চয়ই ভালো লাগে। বৃষ্টির রেশটা কমে যাচ্ছে বেশ, মানে এক মানে ঝলকে না এত জোরসে হচ্ছে যে বলার নয়, মানে খুবই জোরসে। আর এখন দেখছি আওয়াজটা একটু কম হয়ে আসছে। সিটিও মেরে গেল, তো একটা সিটি দেবো না, সুইট কর্ন যেহেতু একটা সিটি দেবো না। তো আজকে আমি রুটি করব, তার জন্য সবজি কি আছে দেখে নিই। তো সবজির মধ্যে ভাবছি আজকে কি যে করব। এই মিষ্টি বেশি নেই, এক রেখে দিয়েছে কটা, ওমা একটা প্যাড়া আর একটা প্যাড়া আছে দেখুন একটা প্যাকেটে। ভাবছি বেগুন আছে, তো ঝিঙেও আছে, তো ঝিঙে দেবো। সব রকম মিলে এদিকে সিটি বাজছেই। আর ভাবছি বিনস করে দেবো। সব রকম মিলিয়ে মিশিয়ে যে সবজিটা বানাবো। যেহেতু আজকে পূর্ণিমা, তো আজকে একটা বিরাট বড় ভুল হয়ে গেছে সকালবেলায়। বলছি দাঁড়ান, আগে গাজর টাজরগুলো বার করে নিই। বিট দেবো না, বিট আছে দেবো না। এখানে যদি আরও বিনস আছে এগুলো হয়ে যাবে। বিনস একটু রাখি ছেলের জন্য, কারণ ছেলে যদি পাস্তা টাস্তা খেতে চায় একটু দেবো। ও সবজি দিয়ে খায় না যেহেতু, কিন্তু তাও তো। এদিকে সিটি মেরেই চলেছে, কি জানি কটা সিটি লাগবে। তিনটে সিটি তো হয়ে গেল, আর কটা সিটি লাগবে জানি না। তিনটে হলো তো, দুটো কেন হবে, তিনটে হয়েছে। সবজিটা আগে কেটে নিই, তারপরে সকালে হচ্ছে যে আলুর দিয়ে পকোড়ি বানিয়েছিলাম, ওটা ভিডিও করে দেখানো হয়নি। তা আজকে <laughs> ভাবলাম যে আর মায়ের জন্য করে দিয়েছিলাম উপমা, ওটা আমি একটু খেলাম অবশ্য, মা সবটা খায়নি, আমি ওটা খেলাম। আর হাজব্যান্ডকে কি করেছি, সিটির আওয়াজে কিছু শুনতে পাই, হাজব্যান্ডকে কি করেছি, তো মুড়ি দিয়ে দিয়েছি। এদিকে দেখছি যে গুরু পূর্ণিমা, তো দীক্ষা নিলে ভাত টাত মুড়ি কিছু খায় না, গুরু পূর্ণিমা যেদিনকে পড়ে সেদিনকে আর কি। এটা মনে হচ্ছে হয়ে যাবে, বন্ধ করে। সেখানে হাজব্যান্ডকে মুড়ি দিয়ে দিয়েছি, আর খুব খারাপ লাগছে, মুড়িটা এঁঠো করেছে, তারপরে আবার মনে পড়ছে যে এই মা কেন দিলাম। তো এদিকে জানি মানে কীরকম একটা যেন ভুল হয়ে গেল, অথচ দেওয়ার কথা নয়, কিন্তু দিয়ে দিয়েছি। না, এটা আবার বন্ধ করে দিই। তো কি করা যাবে এখন, তো আবার মনে মনে মেনে নিলাম যে যাই হোক, ভেজানো তো চাল নয়, চালটা মুড়ি হয়ে গেছে, সেটাই ভুল হয়ে গেছে, এখন কিছু করার নেই। তো ভাত তো আর করবো না, তো এমনিতেই এখন রুটি করব। ঠিক আছে, তরকারিটা আবার কাটি। ও আর এই হচ্ছে যে কাণ্ড কারখানা এখনো করেই চলেছে। এই ছাড়ো ওগুলো, হ্যাঁ সেদ্ধ হয়েছে দেখো, সে চারটে সিটি মারলো, বন্ধ করে দিলাম।
হয়েছে সেদ্ধ, সেদ্ধ হয়েছে।
আর ওগুলো ছাড়ো, আর পিঁপড়ে হয়েছে তো একটু ঝেড়ে ঝুড়ে রেখে দাও।
এই একবারে হয়েছে।
দেখো ঠাকুমাও দাঁড়িয়েছে, কি বলছে ঠাকুমা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ড দেখছে। আরেকজন এখানে লুকিয়ে যাচ্ছে শুধু। আর বৃষ্টির কারণে রোদ উঠে যাচ্ছে, রোদের রোদ আবার এখনই রোদ, এখনই বৃষ্টি, এখনই ঝমঝমানি বৃষ্টি। আর এই যে আরেকজন যে ওয়াইপার নিয়ে এখন জল ইয়ে করছে। ওদের কাজ তো নেই, পড়াশুনো নেই যখন, আর কী করে করবে, এই কাজগুলোই করছে, আর কী করা যাবে, হ্যাঁ না। ও এখানে বসেই আছে, ও ওখানে জল টেনেই যাচ্ছে, যার যেটা কাজ সেটা করছে। আর পেয়ারাগুলো একদম পেকে গেল দেখ, একটা তো আমি পেয়ারা বসে বসে খেয়েছিলাম, পেকে গেছে। লঙ্কাগুলোও পেকে যাচ্ছে, এ মা পচে যাচ্ছে, পেকে তো দূরের কথা, পচে যাচ্ছে।
দেখ মটন কাটছি,
কি বলছে?
মটন কাটছি।
এই দাও দাও দাও, মাটন কাটতে হবে না তোমাকে। বেগুনের কি অবস্থা, এই তো ওটা দেখি, ওটা দেখাও না, ওটা কি হয়েছে? ওটা আছে, ওটাও পোকা।
হুম হুম।
হ্যাঁ কি বলো, না এটা পোকা নেই, এটা পরিষ্কার, আর এটা পোকা। বাপরে, বেগুনের সেদিনকেও একটা বেগুনের জানো তো পোকা বেরিয়েছিল। আজকে আর ভিডিও সেরকমভাবে দেখানো হচ্ছে না এই কারণে, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে <clears throat> husband বেড়াতে গেছিলো কেদারনাথ, সেগুলোর কিছু কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরতে চাই, তো সেগুলোই আজকে শেয়ার করব সবার সাথে, সব পরিবারের বন্ধুদের সাথে। আমি দেখেছি, আমার পরিবারের বন্ধুদেরকেও দেখানো দরকার।
তো এই জন্যই তুলে ধরিনি যে শ্রাবণ মাস পড়ুক, তারপরে আমি মানে যেহেতু ওইখানে মানে ঠাকুর হচ্ছে শিব ঠাকুরেরই, মহাদেবেরই, সেই জন্য আমি শ্রাবণ মাসেই দেখানোর জন্য ওয়েট করছিলাম। তো শ্রাবণ মাস যখন পড়েই গেছে, তো আজকে হচ্ছে যে এমনিতেই গুরু পূর্ণিমা ছিল, আরম্ভ যখন হয়ে গেল, তো আজকের থেকে আমি ওই ক্লিপগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই হোটেলটাতে হচ্ছে যে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ফ্রেন্ড ছিল, এটা হচ্ছে হরিদ্বার। তো এখানে সামনেই গঙ্গা ছিল বলে যে বলছিল আমাদের যে সামনেই গঙ্গা, যে এত ভালো লাগছিল যে সামনে থেকে ওরা যখন অনুভব করেছে আর আমরা এই ভিডিও দেখে অনুভব করছি, তাহলে কতটাই না ওদের ভালো লেগেছে। আমাদের তো এমনিতেই ভালো লাগছে, কি সুন্দর গঙ্গা, মানে একদম সামনে। এইটাই হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হচ্ছে। আর এত বলছিল জলটা ঠান্ডা যে বলার না। আর দেখুন কেমন সূর্যটা দেখলেন তো, একদম পুরো সূর্যের রস নিয়ে একদম, আর একদম সকালে। এটা কিন্তু দুটো নদী একসাথে মিলেছে, কিন্তু নদীগুলোর নাম বলেছিল, আমার ঠিক খেয়াল নেই। এই দেখুন দুটো, একটা এপাশ দিয়ে আসছে একটা হলুদ রঙের, আর এপাশ দিয়ে আসছে একটা সবুজ রঙের। তো ক্যামেরাটা একটু এদিক ওদিক করা হয়েছিল বলে এইভাবে ফটোগুলো তোলা হয়ে গেছে, মানে ভিডিওগুলো সেইভাবে তো আর শ্যুট করতে পারে না সবাই, তো সব জিনিসটা পারে না, আমি পারি বলে যে আমার হাজব্যান্ড পারে।
অবশেষে কিন্তু ওপরে উঠেই পড়লো। এত দূর মানে স্টপেজ করে করে এসে এসে সেই মানে ওপরে উঠলো। সকাল থেকে মানে উঠেছিল, মানে শুরু করেছিল আর কি ওঠা, আর এখন পৌঁছে গেছে তখন প্রায় বিকেল 5টা। তো 5টার সময় পৌঁছে গেছে। আর এই দেখুন লোকে লোকারণ্য ভিড়। আর দেখুন কত সুন্দর লাগছে এই মন্দির। হয়তো আমি তো যেতে পারলাম না, কিন্তু এই যে ভিডিওর থেকেই দর্শন করছি, তাতেই আমার মনে হচ্ছে তীর্থ দর্শন করা হয়ে গেল। দেখুন কেমন মহাদেবের চিহ্ন লাগাতেও কিন্তু ছাড়েনি, দেখুন কত সুন্দরভাবে লাগিয়েছিল। ওখানে গেছে তো মহাদেবের চিহ্ন লাগিয়ে আসবে না, তো ওই জন্য মহাদেবের চিহ্ন লাগিয়েছে। আর তার পেছন থেকে দেখা যাচ্ছে সেই মহাদেবের মন্দির কেদারনাথ পৌঁছে গেছে। তো একটা তো টেনশন হচ্ছিলই, কিন্তু এই যে পৌঁছে গেছে তাতে আরও আরও বেশি আনন্দ হচ্ছে যে এত স্ট্রাগল করার পরে যাই হোক মন্দিরে তো পৌঁছতে পেরেছি, এটাই সব থেকে বড় মানে আশা ছিল, সে আশাটা পূরণ হয়েছে।
सोमवार आहे, घरच्यांना दर्शन।
এই জায়গাটা হচ্ছে না, এখানে হচ্ছে যে গরম জল থাকে, তো গরম জল এটা সবাই স্নান করে, কেউ কেউ হয়তো করে আর কেউ কেউ হয়তো করে না। আর ওপাশে ঠান্ডা জল থাকে। কি দেখুন ঠাকুরের লীলা, এই পাশে গরম জল, ওপাশে ঠান্ডা জল, এখানে সব সাধু সন্ন্যাসীরা সব করে।
আর মানে বলছে তাতেই ভালো লাগছে, আবার দেখছি সত্যিকারের ভিডিওটা, তো আরও ভালো লাগছে। দেখুন ভাপ উঠছে না, এটাতে পুরো গরম জল রাখা যায়। আর ওখানে তো প্রচুর যে সবাই মাথায় নিয়ে নিচ্ছে, কী করবে, এত গরম জলে তো আর স্নান করা যায় না, ওই জন্য সবাই মাথায় একটু একটু করে নিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে যে বিষ্ণু ভগবান থাকে এখানে এই মন্দিরটাতে। ঠিক মনে পড়ছে না, পেটে আসছে মুখে আসছে না মন্দিরটার কথা, তো হাজব্যান্ড সবটাই বলেছিল আর কি। তো এটা নিশ্চয়ই জানবে সবাই এই মন্দিরটার নাম, ভুলে যাচ্ছি, মানে একদমই মানে পেটে এসেছে মুখে আসছে না। হ্যাঁ হ্যাঁ, এবার মনে হলো, এটা হচ্ছে ঋষিকেশ, সবাই জানে এটা। যার আর সকালে একরকমের, দেখুন রাত্রেবেলায় কী সুন্দর লাইটিংটা চেঞ্জ হচ্ছে, আর কি ভালোটাই না লাগছে। এখন দূর থেকে মন্দিরটা পুরোটা দেখা যাচ্ছে, আর কি সুন্দর লাগছে। আর এই যে এখানে জল বয়ে যাচ্ছে, মানে অসাধারণ অসাধারণ, মানে এত দূরে গিয়ে এত দূরে যে দর্শন করতে পেরেছে হাজব্যান্ড, সেটাই অনেক। আর আমি নাইবা গেলাম তো কী হয়েছে, আমি ভিডিওটা দেখে নিয়েই মানে আমাকেও ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখেছেন কি সুন্দর পাহাড়, আর পাহাড়ের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে বরফের ঢেলাগুলো তেমন রাখা আছে। আর এইভাবে মানে রাস্তাঘাট মানে পুরোটাই দেখিয়েছে আমাকে ভিডিও করে, এত সুন্দর মানে যে বলার নয়। আর এখানে সমস্ত সেই পাহাড় কেটেই রাস্তা, আর এত লোকজন বললো যে মানে যেন মেলার মতন ভিড়। ওখানে শুধু চারিদিকে শুধু মন্দির আর জল, মানে কোথার থেকে যে কোথায় জলটা আসছে কেউ বুঝতে পারছে না। তো এই মন্দিরের ওপরে যেতে পারেনি, নিচের থেকেই দর্শন করে নিয়েছে। মানে এত পা ব্যথা হয়ে গেছিলো যে বলার নয়। আর এই দেখুন এত সুন্দর সিনারি যে বলার নয়, মানে কি কি বলবো আর, মানে এরকম দেখা যায় না, যেগুলো টিভিতেই আমরা দেখেছি। তো এখন নিজের বাড়ির মানুষই গেছে, তো এটা আরেকটা অন্যরকম অনুভূতি আর কি। আর দেখুন জলের মধ্যিখানে সেতু, তো এটা বলেছিল মনে হয় লক্ষ্মণ সেতু এরকম কিছু একটা হবে, এরকমই মানে কথাটা বলেছিল। তো বারবার বললে না ভুলে যায় আর কি, মানে অনেকবারই কথাটা বলেছে, বারবার যে জিজ্ঞাসা করতে যে হয়তো ভুলে মানে বলবে তোমাকে আর কতবার বলবো, সেই জন্য আর জিজ্ঞাসা করলাম না। তো এই দেখুন তাহলে কীরকমভাবে এই যে দূর থেকে মন্দিরটা তোলা হয়েছে, আর এই সুন্দর পাহাড়ের মানে নিচে মন্দির, কি সুন্দরটাই না লাগছে।
અહીંયા પહોંચવા માટે પહેલા મરવું પડે.
પછી આગળ.